ছোট মামনি অনেক তো কেনাকাটা দেখতেছি, কার জন্য কি কি কিনলে একটু দেখাও।
দেখবা?
ইচ্ছা তো করে।
ও আচ্ছা শুনো, এই যে শাড়িটা, এটা কিনলাম হলে বাবুর সবচেয়ে যে প্রিয় বন্ধু তার মার জন্য। এই হচ্ছে বডি আর এই হচ্ছে আঁচল। যদিও তুমি কিছু বুঝবা না, তারপর বললাম সুদীপ্তর মা, আমি জানি না আপনি এই ভিডিওটা দেখবেন কিনা, এই শাড়িটা আপনার জন্য, আপনি পরলে আমার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওই যে বললাম ওর বন্ধুর মার জন্য। আর হচ্ছে এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আমার বাবার বাড়ি থেকে দিছে। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আঁচল আর এই হচ্ছে ভিতরের বডি। এই শাড়িটা অনেক সুন্দর, আমি জানি না ভিডিওতে এতটা ভালো বোঝা যাচ্ছে কিনা, কিন্তু শাড়িটা অনেক সুন্দর। আর কিনলাম এই শাড়িটা কিনলাম আমার জন্য, এটা হচ্ছে দশমীর দিন পরবো, সিঁদুর খেলার সময় এই শাড়িটা পরবো। সুন্দর না শাড়িটা? কিছু বলো।
সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে ভিতর, বুঝছো?
হুম।
এটা হচ্ছে দশমীর দিন পরবো সিঁদুর খেলার সময়। আর এই একটা সুতির শাড়ি কিনলাম আমার জন্য, এইটা হচ্ছে অষ্টমীর দিন সকালে পরবো সেজন্য। শাড়িটা হচ্ছে বাটিকের, এই হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটা খুললে অনেক সুন্দর, কিন্তু এখন আমি খুলতে চাচ্ছি না, খুললে আবার ভালোভাবে ভাঁজ করতে পারবো না, এই জন্য। এইটা হচ্ছে আমার জন্য কিনলাম, দশমীতে পরবো। আর এই যে শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার শ্বশুর এবার আমাকে পূজায় দিছে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং দামি,
হুম, শাড়িটা দেখলেই বোঝা যায়।
বোঝা যায় তাই না? এই দেখো প্রাইস কত শাড়িটা, 5550 টাকা। আচ্ছা, এটা হলো আমার শ্বশুর দিল। আর যে এই শাড়িটা, এই দুইটা সুতির শাড়ি কিনলাম। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য কিনলাম, সব সময় উনি পরবে, সব সময় পরার জন্য এই দুইটা কিনলাম। এই একটা আর এই একটা। দেখো তো এই দুইটার মধ্যে কোনটা ভাল লাগে?
আগেরটা ভাল লাগে।
আগেরটা ভাল লাগে, কিন্তু আমার কাছে এইটা বেশি ভাল লাগে বাটিকের। এই দুইটা শাড়ি কিনলাম, উনি সবসময় পরবে সেজন্য। আজকে বেশি কেনাকাটা করি নাই, প্রতিদিনই হচ্ছে কি একবারে তো আর সম্ভব না, প্রতিদিন একটু একটু করে কিনি। আর এই তিনটা লুঙ্গি কিনলাম। এটা হচ্ছে যে বাবুর স্কুলের সামনে যে একটা ছেলে যে ফুচকা বিক্রি করে না, ওই ছেলেটাকে আমার খুব পছন্দ, ওই ছেলের জন্য এই লুঙ্গিটা কিনলাম। ভালো হবে না?
যদিও লুঙ্গির কোনো সৌন্দর্য নাই, তারপরও। আর এই লুঙ্গি দুইটা কিনলাম আমার শ্বশুরের জন্য, সব সময় পরবে। বাস এই ছিল আমার কেনাকাটা। আর এই হলো আমার শাড়ির ব্লাউজ।
খালি আমার কেনাকাটাই দেখাইলে না? না
তোমার জন্য তো কিছু এখনো কেনা হয় নাই বাবা, কিনে দিব তো। কবে কিনবা, কি কিনবা, কোত্থেকে কিনবা সেটা বলো শুধু।
দেখি ডিসাইড করে, এখনো তো সময় আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবা সেটাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, thank you.
হ্যাপি? আচ্ছা।